Hello friends, mom and daughters ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ আমরা তোমাদেরকে নিয়ে চলে এলাম আমাদের পিকনিক স্পটে। দেখতে পাচ্ছ এদিকে কাটাকাটি চলছে, সমস্ত কাজ হচ্ছে। আর আমাদের কিন্তু পিকনিক স্পট ছিল হিংলো ড্যাম। তো অনেকে নিশ্চয়ই আমার অনেক ভিডিওতে দেখেছো এই হিংলো ড্যামটা। তো আজ ভাবলাম তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, তোমরাও দেখে বলো কেমন লাগছে আমাদের হিংলো ড্যামটা। তো আমি এখানে রান্না শুরু করছি পনির চিলি। যদিও রান্না খুব একটা ভালো পারি না, কিন্তু তাও পনির চিলিটা একটু পারি বলে করছি। অলরেডি আমার কিন্তু পনির চিলি কমপ্লিট হয়ে গেছে, দেখে জানিও কিন্তু হ্যাঁ কেমন হয়েছে, কারণ খাওয়াতে তো পারলাম না, বাস দেখেই জানিও। আর এদিকে কিন্তু চিকেন হচ্ছে, চিকেন হয়েছে, মটন হয়েছে, ফ্রাইড রাইস, মা ফ্রাইড রাইস করছে। আর ওই যে মাম্মা খেলছে, দুষ্টুমি করছে ওই যে। আর এত পুলিশ ছিল কিছু বলার নেই, দেখে মনে হচ্ছিলো ওনারা ওই যে সব পুলিশগুলো গার্ড দিচ্ছে, ওনারাও আমাদেরকে সাথে গার্ড দিচ্ছিলেন। এই যে চিকেন, মটন, ফ্রাইড রাইস, হ্যাঁ আমার বাবা চিকেন করছে। আর এত কুল ছিল। অলরেডি আমার দিদিও কিন্তু চলে এসেছে মাম্মাকে কোলে নিয়ে। মাম্মা তোমাদের সবাইকে টাটা করে দিয়েছে, তো ওকেও সবাই টাটা করে দিও। আর আমি একবার এলাম এদিকে তোমাদেরকে একটু জল দেখাতে। অন্যবার পিকনিকে গেলে আমরা কিন্তু জল দেখতে পাই না, এই জায়গাটা পুরো শূন্য দেখতে পাই, কিন্তু এবারে এতটা পরিমাণ জল ছিল, একটু জাস্ট ভয়ই লাগছিল মাম্মাকে নিয়ে। কিন্তু যাই হোক, ও খুব সুন্দর খেলা করছিল তো ফাঁকা জায়গা পেয়ে। তারপর কিন্তু নিয়ে চলে এলাম। আমাদের এখানে একটা ঠাকুর ছিল, সেই ঠাকুরকে প্রণাম করতে, আর সাথে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো তারপর আমরা চলে যাব ড্যাম্পের ওই নিচে পাথরে ফটোশ্যুট করতে। তো সবাই মিলে ফটো তুলছিল, আর তোমাদেরকে একটু জাস্ট ঘুরিয়ে দেখালাম যে জায়গাটা কেমন লাগছে নিশ্চয়ই জানিও। সাথে এই জলটা এত পরিষ্কার, এত সুন্দর লাগছিল, কিচ্ছু বলার নেই। তো এত মানুষ পিকনিক করতে এসেছিলো তখন। আমরা পিকনিক করেছিলাম 2 তারিখে। অনেকদিন পর তোমাদের সাথে ভিডিওটা ছাড়া হচ্ছে, তার জন্য সরি। আর এই যে আমাদের পিকনিক স্পটে সবাই আমরা টাটা করে দিলাম, তোমাদেরকে জানিও কেমন লাগছে। হ্যাঁ, এবার অলরেডি আমাদের খাওয়া দাওয়া শুরু। আমরা কিন্তু সবাই ঘুরে ফটো তুলে আর লাস্ট খাওয়া দাওয়া করেছি, দারুণ মজা হয়েছে।
আর এই যে আমি কিন্তু মটন খাই না, আমার চিকেন, পনির চিলি, মিষ্টি, পাঁপড় খাই না, ফ্রাইড রাইস। দারুণ টেস্ট হচ্ছিল, আমার ভীষণ ভালো লেগেছে মেনুটা, আমার পছন্দের সমস্ত কিছু। তো তারপর আমরা এবার কিন্তু বাড়ি চলে যাব। আর মাম্মাকে দেখো, ওর দুষ্টুমিতে সারা দিন দৌড়ে বেড়িয়েছে, মানে আর কোনো কাজ নেই। সারা দিন দাদাদের সাথে দৌড়ে তোমাদেরকে টাটা করে ওর মুখের আনন্দটা দেখে বুঝতেই পারছো যে ও ঠিক কতটা মজা পেয়েছে। ও বলছে আমাকে লাইক করে দিও, এই কথাটা বলছে, ফোনে শিখেছে এটা দেখে। তারপর দেখো ও কিন্তু আমাকে ধরা দেবে না, ও ওদের সাথে খেলবে। ও সবার থেকে ছোট্ট আর সব থেকে দূরে। তারপরে সূর্যটাকে দেখে ভাবলাম একটু ভিডিওর মধ্যে নিয়ে, এতটা সুন্দর লাগছিল কিচ্ছু বলার নেই। আমরা কিন্তু বাড়ি এসেছিলাম ওই বিকেল 4টা 4:30 নাগাদ। তারপর আবার কিন্তু ওই তখন আমরা যখন বাড়ি এলাম আবার দেখলাম অনেকগুলো পুলিশ চলে এসেছে। তারপর অ্যাট লাস্ট আমরা টোটোতে চেপে গেছি। এই যে সবাই তো আমাদেরকে টাটা করে দিচ্ছে। তো নিশ্চয়ই আমার ব্লগগুলো ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর কেমন লাগলো অবশ্যই জানিও আমাদের হিংলো ড্যামটা। আর আমার ব্লগে ছোটোখাটো কিছু ভুল থাকলে সরি।